রংপুরের গঙ্গাচড়ায় যৌতুকবিহীন এতিম মেয়ের বিবাহোত্তর উপহার প্রদান। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের তথ্যচিত্রে। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলা গঙ্গাচড়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয় বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখার আয়োজনে যৌতুকবিহীন এতিম মেয়ের বিবাহোত্তর উপহার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গঙ্গাচড়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গত 10-12 তারিখ মঙ্গলবার বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখার আয়োজনে যৌতুকবিহীন এতিম মেয়ের বিবাহোত্তর উপহার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে 11 জন এতিম নবদম্পতিদের প্রয়োজনীয় বিভিন্ন উপহার প্রদান এবং যৌতুকবিহীন বিবাহ ইসলামে হারাম সবাইকে অবগত করা, সমাজের সকল স্তরের মানুষকে যৌতুক নেওয়ার মতো জঘন্য কাজ থেকে বিরত থাকার জন্য সোচ্চার হতে বলেন উপহার প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক রায়হান সিরাজী। তিনি আরো বলেন, 1941 সাল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যৌতুকের বিরুদ্ধে লড়ছে এবং এতিম মেয়েদের যৌতুকবিহীন বিবাহ দেওয়া এবং বিবাহোত্তর উপহার দেওয়ার মধ্য দিয়ে সবাইকে ইসলামের অমীয় সত্যকে লালন এবং ধারণ করারও আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক রায়হান সিরাজ, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগর, মাওলানা মোহাম্মদ নায়েবুজ্জামান আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখা, অধ্যাপক তাজ উদ্দিন নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখা, মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখা, মাওলানা মোহাম্মদ সোয়াইবুর রহমান সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশন গঙ্গাচড়া উপজেলা শাখা এবং অন্যান্য নেতৃবৃন্দ।
কখনো ভাবতেও পারি নাই যে আমাদেরকে এরকম ধরনের কোনো কিছু আপ্যায়ন করা হবে। এগুলো পেয়ে আমি অনেক খুশি। আগামীতে আমরা যেন যৌতুকবিহীন দেশ গড়তে পারি।
1941 সাল থেকে মূলত আমরা এই কাজটাই করি, জামাত ইসলামী মানবতার সংগঠন। আর যৌতুকবিহীন বিয়ে, আমরা তো ইসলামের সৌন্দর্য তুলে ধরতে চাই। ইসলামের সৌন্দর্যই হচ্ছে যত সামাজিক অসঙ্গতি মানুষকে কষ্ট দেয় সবগুলোকেই না বলুন, তার মধ্যে যৌতুক একটি অসঙ্গতি যেটা সামাজিকভাবে একটা ব্যাধিতে পরিণত হয়েছে। এটার ব্যাপারে আমরা দল হিসেবে জামাত ইসলামী এটার বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখছে এবং জনগণকে সচেতন করার ব্যাপারে কার্যকরী ভূমিকা রেখে আসছে। গঙ্গাচড়াবাসীর জন্য জামাত ইসলামীর ভাবনা, জামাত ইসলামীর মনোনীত প্রার্থী গঙ্গাচড়ার মানুষ যদি ব্যালটের মাধ্যমে জামাত মনোনীত প্রার্থীকে যদি বিজয়ী করে, জামাত ইসলামী তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, জামাতের মূল উদ্দেশ্য হলো মানবতার সেবা, সৎযোগ্য নেতৃত্বের মাধ্যমে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। সেই ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আমরা যদি গঙ্গাচড়ায় কাজ করি, আমার বিশ্বাস এই তিস্তা তীরবর্তী এই আসন তথা রংপুর এক আসন, এই অঞ্চলের মানুষের মুখে হাসি ফুটবে। মানুষ তার অধিকার শতভাগ ন্যায় ইনসাফের ভিত্তিতেই পাবে, সেইখানে কোনো ধরনের বৈষম্য হবে না। যে বৈষম্যের জন্য ছাত্র জনতা জীবন দিয়েছে বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্য বিরুদ্ধে আমাদেরও অবস্থান এবং বৈষম্যহীন একটা গঙ্গাচড়া রংপুর এক প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।